পাঙ্গাস দুটোটাই ছেড়ে দাও, পাঙ্গাস দুটোটা। আসসালামু আলাইকুম, মাছের হাট থেকে লাইভে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের ডালাভর্তি কিন্তু আমাদের সমুদ্রের মধ্যে সবচেয়ে দামি মাছ এবং সবচেয়ে মজার মাছ, যেটাকে আমরা চিনি এবং সবাই যেই মাছটার জন্য সবাই পাগল। পাগল হচ্ছে যারা সামুদ্রিক মাছ পছন্দ করে তারাই পাগল, আর যারা সামুদ্রিক মাছটা পছন্দ করে না তারা এই মাছ সম্পর্কে অনেকেই জানে না। তো আজকে আমাদের এক বোট থেকে আমরা ছয় পিসের মতো এই লাক্ষা মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। এটাকে লাক্ষা মাছও বলে, অনেকে লাক্কু মাছও বলে, এক একজন এক এক ভাষায় এটাকে ডেকে থাকে। কিন্তু চট্টগ্রামের মানুষ কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে এই মাছটা। এবং এই মাছটা এমন একটা মাছ, আপনি এটাকে যে কোনোভাবে রান্না করতে পারেন, যে কোনোভাবে রান্না করতে পারেন। আপনি সিমের বিচি দিয়ে চাইলে রান্না করতে পারেন, আলু টমেটো দিয়ে ঝোল ঝোল করতে পারেন। কিন্তু সামুদ্রিক মাছের মধ্যে এই মাছের উপরে টেস্ট আপনাকে কোনো মাছ দিতে পারবে না। কারণ এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, এই মাছটা এমন একটা মাছ রেয়ার, প্লাস হচ্ছে এই মাছটা আমরা সবচেয়ে বেশি কম পাই। কারণ কম পাওয়ার কারণে কিন্তু আমরা আপনাদেরকে সবসময় দিতে পারি না। একটা লাক্ষা মাছ যখন বিশ কেজি তিরিশ কেজি হয়ে থাকে তখন ওই লাক্ষা মাছের দাম কিন্তু প্রায় লাখ লাখ টাকা হাঁকিয়ে যায়। কারণ হচ্ছে লাক্ষা মাছের মেন বিশেষত্বটাই হচ্ছে যে পটকা সহ যখন থাকে তখন মাছের কেজি চলে যায় দুই হাজার টাকা, দেড় হাজার টাকা। আর যখন এটা পটকা থাকে না তখন কিন্তু দামটা আরেকটু কম থাকে। তো এই যে লাক্ষা মাছগুলো আমাদের কাছে দেখতেছেন, যেগুলা ছোট, যেমন এই মাছটা দেখতেছেন, এটা কিন্তু ছোট, এটার পটকাটা আমরা কাটবো না, কারণ হচ্ছে এটার পটকার কোনো মূল্য নেই, এ কারণে হচ্ছে আমরা এই অবস্থা। কিন্তু অনেকে এটা কাটে বিক্রি করা যায়, এই পটকাটা কিন্তু আমি চাইলে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো, কিন্তু আমি এটা করি না, কারণ হচ্ছে ছোটো মাছের পটকাটা এর সাথে রেখে দিই। আর হচ্ছে এই যে মাছগুলো দেখতেছেন এখানে এই দুই পিস আছে, এই দুই পিস আমরা কেটে এখান থেকে পটকাগুলো বের করে আলাদাভাবে বিক্রি করবো। আর এগুলো কিন্তু অলরেডি আমরা কেটে ফেলছি, অলরেডি আমরা এগুলো কেটে ফেলছি। তো এই যে লাক্ষা মাছগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, একটা বোট থেকে এই ছয় পিস পেয়েছি, এক পিস এই ছোট সাইজের। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আপনি একবার লাক্ষা মাছ খান, দ্বিতীয়বার আপনি সামুদ্রিক অন্য কোনো মাছে মুভ করতে চাবেন না, বা নদীর মাছে আপনি যাবেন কিনা আমি জানি না। এই লাক্ষা মাছটা এমন একটা মাছ ওয়ার্ল্ড ওয়াইডে ফেমাস, এবং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইডে বলতে এই মাছটা পাওয়া যায় হচ্ছে আপনার পাকিস্তান, শ্রীলঙ্কা, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়া, এইসব সাগরে পাওয়া যায় কিন্তু খুবই কম। আর এই দেখেন আমাদের কাছে যে আজকে যে লাক্ষা মাছগুলো আসলো, মাছের যে গালশিরা আপনাদেরকে দেখে, ফুলকাগুলো দেখেন কতটা লাল হয়ে আছে। মাছের ফুলকাটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন কতটা লাল। তো এই লাক্ষা মাছগুলো বিশেষ করে যারা চাটগাঁয়ে আছেন, যারা হচ্ছে ঢাকায় আছেন, ঢাকার স্থানীয় মানুষ আছেন এবং হচ্ছে আপনার খুলনা, বাগেরহাট এসব জায়গার মানুষগুলো কিন্তু এই লাক্ষা মাছগুলো চিনে থাকে বেশি। কারণ এই লাক্ষা মাছ আপনি এত তাজা মাছের হাট আপনাদেরকে দিবে, কারণ হচ্ছে আমার হাত থেকে মাছ কিন্তু আর এখন অদল বদল হয়নি। কারণ হচ্ছে মাছটা আমি সাথে সাথে বোট থেকে নিয়ে আসছি। এই মাছটা যদি আমি বাজার থেকে নিতাম তাহলে মাছটা হয়তো বাজার থেকে কিনলে তিন চার দিন আগের হতো, মাছের থেকে একটা ব্যাড স্মেল আসতো। কিন্তু এই দেখেন আমরা পটকা যখন কাটার পর মাছের অবস্থা দেখেন, পেটটা একবার দেখেন কতটা তাজা এবং হচ্ছে যে পেটের যে মিটটা দেখেন, এই মিটটাও কিন্তু কতটা ফ্রেশ। তো এই যে লাক্ষা মাছগুলো কিন্তু আমরা আপনাদেরকে তাজা দেই এবং লাক্ষা মাছ আমাদের কাছে আসে, এই সপ্তাহে দুই একবার আসে, গতকালকে কিছুদিন কিছু আসছে। কারণ হচ্ছে আমাদের যে মাছটা নিয়ে আমরা কাজ করি পুরোটাই হচ্ছে প্রকৃতির উপর নির্ভর করে করি। কারণ হচ্ছে বাজারে অ্যাভেলেবেল আপনি গ্যাসের লাক্ষা মাছ পাবেন, বাজারে আপনি অনেক পুরনো পুরনো লাক্ষা মাছ পাবেন, দেখবেন যেসব মাছের কালার বিশ্রী, মানে দেখতে অসুন্দর, মাছের কোনো ফ্রেশনেস নাই। কিন্তু আমাদের মাছগুলো আপনি যখন গালসি উঠাবেন এবং হচ্ছে যখন আপনি খাবেন, কোনো পরিমাণ আপনি ব্যাড রিভিউ পাবেন না। তো এই লাক্ষা মাছ আমাদের কাছে ছয় পিসের মতো আসছে। আমরা প্রত্যেকটা মাছ আপনাদেরকে ওজন দিয়ে দেখাই ইনশাল্লাহ। যার যেটা প্রয়োজন হয় ইউটিউব থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশনের মধ্যে কিন্তু আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে। আপনার দেশ থেকে প্রবাস থেকে যারাই পরিবারকে খাওয়াতে চাচ্ছেন, এই দেখেন লাক্ষা মাছ দুই পাশে দেখায় আপনাদেরকে, দেখেন এরকম টাটকা লাক্ষা মাছ কে দিবে বলেন? আমরা মাছের হাট আপনাদেরকে দিচ্ছি, আমরা প্রত্যেকটা সময় আপনাদেরকে লাইভে দেখিয়ে দিই এবং হচ্ছে ফ্রেশ মাছটা আপনাদেরকে আমরা দিচ্ছি কিনা সেটাও আপনাদেরকে আমরা দেখাই। দেখেন এই লাক্ষাটার ওজন দিচ্ছি, এটাই মনে হয় সবচেয়ে বড়। এটার ওজন হচ্ছে পাঁচ কেজি একশো আশি গ্রাম, পাঁচ কেজি একশো আশি গ্রাম এটার ওজন। গালশিরা দেখেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আমাদের জানাবেন। আর এর থেকেও বড় যদি প্রয়োজন হয় প্রি অর্ডার করবেন, কারণ মাছ এমন একটা জিনিস যে সবসময় আসলে হাতে থাকে না এবং আমরা এমন একটা মাছ নিয়ে কাজ করি যে মাছ আমরা এত হোল্ড করি না। তো এখানে দেখেন চার কেজি দুইশো তিরিশ গ্রাম, এটার ওজন হচ্ছে চার কেজি দুইশো তিরিশ গ্রাম। এটার গালশিরা দেখেন, আর মিটটা দেখাও, এই যে মিটটা দেখেন, পেটের অবস্থা দেখেন, পেটটা কিন্তু কাটা থাকবে, প্রত্যেকটা মাছ কাটা থাকবে। যেগুলো দুই কেজির নিচে সেগুলো আমরা কাটি না, সেগুলো হচ্ছে পটকা সহ আমরা দিয়ে দিই। তো এটার ওজন দেই, এখানে দুইটার ওজন হয়েছে, এটার ওজন দেই, এটার ওজন দেখেন, এটার ওজন হচ্ছে চার কেজি দুইশো আশি গ্রাম, চার কেজি, পাঁচ কেজি, দেড় কেজি সাইজের এক দুই পিস আছে। এদিকে আসো, এটা গালশিটা দেখেন, দেখেন মনে হচ্ছে যে মরিচ জ্বলে দিচ্ছে, এখনো মাছের ইয়েতে কাদা লেগে আছে, এখনো কাদা লেগে আছে মাছের ইয়েতে, মনে হচ্ছে যে মরিচ জ্বলে দিচ্ছি, এমন একটা অবস্থা। দেখেন, দেখছেন কতটা ফ্রেশ, একদম টাটকা। তো এই লাক্ষা মাছগুলো কিন্তু অনেকেই পাগল, কিন্তু বাজার থেকে আপনারা কিনে প্রতারিত হন। লাক্ষা মাছের মতো একটা মাছ দেখতে, যে মাছটাকে বলা হয় তাইল্লা মাছ, তাইল্লা মাছ বলে, ইন্ডিয়ান স্যালমন বলে, ওটাকে দেখে আমি অনেক সময় বিভিন্ন পেজে বলে এই যে হচ্ছে লাক্ষা মাছ, ভাই ভুলেও কিনবেন না, কারণ ওই মাছটার সাথে আর এই মাছটার সাথে প্রাইজে গেলে আপনার সাতশো থেকে আটশো টাকা কেজিতে ডিফারেন্স থাকে। তো আপনারা লাক্ষা মাছ ভুল জায়গা থেকে কিনে প্রতারিত হয়েন না, কারণ হচ্ছে বিশ্বস্ত জায়গা থেকে কিনেন। আমাদের মতো আরও বিশ্বস্ত পেজ আছে অনলাইনে, তাদের থেকে দেখে শুনে আপনারা কিনেন। আমি এটার গালসিও দেখাই, দেখেন প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ। আপনারা যারাই দেশ থেকে প্রবাস থেকে দেখতেছেন, অর্ডার করার দায়িত্ব আপনাদের। ইনশাল্লাহ আমরা সময় নিয়ে আপনাদের ঘরে এরকম টাটকা টাটকা মাছ আপনাদেরকে পৌঁছে দিব। এর মধ্যে দেখেন এখানে পাঁচ পিসের মধ্যে এক পিস ছোটো পাইছি, এই যে বাচ্চাটা, এটা গালসি দেখেন, এটা এক পিস অ্যাভেলেবেল আছে, এটা এক পিস অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এক পিস অ্যাভেলেবেল আছে এটা। এটার ওজন হচ্ছে এক কেজি ষাট গ্রাম, এটার ওজন হচ্ছে এক কেজি ষাট গ্রাম এই ছোটোটা। আর এখানে লাস্ট আমরা একটা ওজন দিচ্ছি, এটার গালসিটাও সামনে আসো, এই দেখেন গালসি, প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ, এক বড়ি থেকে আমরা সংগ্রহ করছি, একটা বোট থেকে। এখানে ছয় পিস ছিল, এক বোর্ডে এক ইয়াতেই ধরছে। তো এটার ওজন হচ্ছে তিন কেজি একশো পঞ্চাশ গ্রাম। তো লাক্ষা মাছ আপনারা যেখান থেকে কিনেন একটু ফ্রেশ দেখে কিনবেন। মাছ খাওয়ার পর বলবেন যে লাক্ষা মাছের স্বাদ নাই। আসলে লাক্ষা মাছ এমন একটা মাছ, সামুদ্রিক মাছের মধ্যে এই মাছের স্বাদ আপনাকে অন্য কেউ দিতে পারবে না, এই মাছের স্বাদ আপনাকে অন্য কেউ দিতে পারবে না। এবং এই মাছের স্বাদ অনেক অনেক এবং হচ্ছে অনেক টেস্টি হয়ে থাকে। আর আমাদের কাছে পাঙ্গাস আসছে, এই দেখেন পাঙ্গাসগুলো দেখাই আপনাদেরকে, কতটা টাটকা পাঙ্গাস, মাছের গালসি দেখেন। আপনারা যারা পাঙ্গাস মাছ কিনে বলেন যে পাঙ্গাস মাছের গন্ধ, পাঙ্গাস মাছ কি মানুষে খায়, আমি আপনাদেরকে কোয়েশ্চেন করি এটা, আপনি যদি এই পাঙ্গাস খেয়ে যদি কোনো ব্যাড স্মেল পান, সাথে সাথে বলবেন আপনার সম্পূর্ণ টাকা আমি রিটার্ন করে দিব। আমার ভিডিওটা স্ক্রিনশট নিয়ে রাখেন, প্রয়োজনে আপনি যেই মাছ রান্না করে খাবেন সেই মাছ আপনি আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দিবেন, গ্যারান্টি সহকারে এই পাঙ্গাস দিচ্ছে আপনাদেরকে, কারণ একদম ন্যাচারাল প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে এই পাঙ্গাসগুলো। এবং এই দেখেন এক একটা পাঙ্গাসের গালসি দেখেন কতটা টাটকা। এই পাঙ্গাস কোনো ফিট খায় না, কোনো খারাপ কোনো কিছু খায় না, মানুষ এটাকে জুলুম করে কোনো ফিট খাওয়ায় না। এটা প্রাকৃতিকভাবে আল্লাহ যেরকমভাবে সাগরে এবং নদীতে খাবার দিয়ে রাখে সেভাবে কিন্তু এই পাঙ্গাসগুলি খেয়ে বড় হয়। প্রত্যেকটা পাঙ্গাসের গালসি দেখে, এটার গালসিটা দেখে আপনাদেরকে দেখেন কতটা লাল, দেখছেন একদম লাল এই পাঙ্গাস। তো আপনার বাসায় যারা ছোট থেকে বয়স্ক যারা পাঙ্গাস মাছ পছন্দ করে, তো পাঙ্গাস মাছ চাইলে আপনি নিতে পারেন, বা আজকে আপনি চাইলে একটা অর্ডার করতে পারেন, একটা পাঙ্গাস মাছ একটা লাক্ষা মাছ মিলে একটা ছোট লাক্ষা মাছ একটা পাঙ্গাস মাছ আপনি আপনার পরিবারকে পাঠাতে পারেন। আমি পাঙ্গাস মাছের ওজন দিই, পাঙ্গাস মাছের ওজন দিই। পাঙ্গাস মাছের ওজন হচ্ছে পাঁচ কেজি আটশো গ্রাম, এটার ওজন হচ্ছে পাঁচ কেজি আটশো গ্রাম। এটার গালসিটাও দেখাও, এই দেখেন একদম টাটকা। আমরা যে মাছ আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা মাছ আপনাদেরকে আমরা লাইভে দেখাই, কাঁচা মাছটা দেখাই, আমরা কোনো ফ্রোজেন মাছ দেখাই না। এবং রিজনেবল দামে আমাদের কাছে মাছ পাবেন না। মাছ কখনো রিজনেবল হয় না, আর একটা মানুষও কখনো হিউজ পরিমাণ প্রফিট করতে পারে না, কারণ হচ্ছে যেখানে কম্পিটিশনের বাজার, সেখানে হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার। এখন আপনার যদি খারাপটা প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে আপনারা রেফার করতে পারেন। এই দেখেন সাত কেজি সাতশো তিরিশ, সাত কেজি সাতশো গ্রাম, সাত কেজি সাতশো গ্রাম। এটা গালসিটা দেখাও, সামনে আসো। এই দেখেন, দেখছেন মাশাল্লাহ একদম টাটকা মাছ, হ্যাঁ একদম টাটকা। তা আপনারা অনেকেই ভাবতেছেন যে আপনারা তো ইউটিউবে আমাদেরকে দেখেন, কিন্তু অর্ডার কিভাবে করবেন? আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের ডিসক্রিপশনের মধ্যে গিয়ে এখানে সাবস্ক্রাইব করে দিবেন। প্লাস হচ্ছে যে উপরে দেখবেন যে আমাদের WhatsApp, imo, TikTok A to Z সব কিছু আছে আমাদের এখানে। জাস্ট মেসেজ দিবেন যেভাবে আমার এই পাঙ্গাসটা প্রয়োজন, তো প্রয়োজন অর্ডার করবেন ইনশাল্লাহ, এর মধ্যে আমরা আপনাদেরকে ডেলিভারি করে দিব। এবং আপনারা অনলাইনে কেনাকাটা সাবধানতা অবলম্বন করবেন এবং এই লাক্ষা মাছটা চিনে রাখেন। লাক্ষা মাছটার হচ্ছে টোটাল পাঁচটা দাড়ি হয়, দেখে আপনাদেরকে, না এটা তো এখানে কাটা পড়ছে। এ দেখেন এখানে টোটাল পাঁচটা দাড়ি হবে, এই পাশে পাঁচটা দাড়ি, এই যে তিনটা, দুইটা, আর এখানে হচ্ছে তিনটা, দুইটা, পাঁচটা, পাঁচটা দাড়ি হবে। এবং লাক্ষা মাছগুলো কিন্তু এরকম একটু কালচে কালার হবে, কিছুটা একটু এই যে এরকম রূপালি শেপ হবে, আবার কিছুটা একটু হালকা হোয়াইট হবে। কিন্তু লাক্ষা মাছ কখনো একদম সিলভার কালার হয় না, লাক্ষা মাছ একদম সিলভার কালার হয় না, কারণ যারা প্রতারিত করতেছে সিলভার কালারগুলো বিক্রি করে লাক্ষা মাছের মতো দেখতে লাগে, লাক্ষা মাছের মতো, কিন্তু এটা লাক্ষা মাছ নয়। একটু সাবধানভাবে কেনাকাটা করবেন। আজকে লাইভটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।